হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে আবার welcome. আজ আপনাদের বলবো যে সূর্যাস্তের পর ভুলেও এই ৫টি জায়গায় যাবেন না, কেননা আপনি যদি সাধারণ মানুষ হয়ে থাকেন তবে এই ৫টি জায়গায় যাওয়া আপনার জন্য মোটেও শুভকর নয়। অনেক তান্ত্রিকদের মতানুসারে এই ৫টি জায়গায় সন্ধ্যা নামার পর গেলে আপনার সমস্যা হতে পারে, সেটা শারীরিক সমস্যা হতে পারে আবার মানসিক সমস্যাও হতে পারে এবং আপনার সাথে অনেক খারাপ কিছু ঘটতেও পারে যেটা আপনি কোনোদিন আশাও করেননি। তাহলে জেনে নেওয়া যাক কোন ৫টি জায়গা যেখানে সন্ধ্যার পর আপনার জন্য যাওয়া অশুভ। ১. শ্মশান। শ্মশানঘাটে সন্ধ্যার পর যাওয়া আপনার জন্য মোটেও শুভকর নয়, কারণ সন্ধ্যার পর শ্মশানঘাটে গেলে সেখানে ভূত প্রেত বা অপদেবতাদের আনাগোনা বা উপস্থিতি টের পাওয়া যায়। নাম্বার 2, হসপিটালের মর্গ অথবা যেটাকে বলা হয় লাশ কাটা ঘর। সন্ধ্যার পর হাসপাতালের মর্গের আশেপাশেও যাবেন না, কারণ এই জায়গায় সন্ধ্যা নামার পর অশুভ আত্মা বা অশুভ শক্তিগুলো সক্রিয় হয়ে ওঠে। ৩. কোনো পুরনো বা ভাঙা বাড়ি। সূর্যাস্তের পর কোনো পুরাতন বা ভাঙা বাড়ি অথবা নির্জন কোথাও যাবেন না, কেননা এসব জায়গায় সূর্য ডোবার সাথে সাথেই প্যারানর্মাল শক্তিরা সক্রিয় হয়ে ওঠে। ৪. চৌরাস্তা বা দুই বা ততোধিক রাস্তা যেখানে মিলিত হয়েছে, তান্ত্রিকদের ভাষায় এটাকে বলা হয় সন্ধিস্থল। রাত্রিকালে বা সন্ধ্যা নামার পরে এমন জায়গায় আপনি যাবেন না এবং এমন জায়গায় আপনি দাঁড়াবেন না। বিষ্ণু পুরাণ অনুযায়ী এবং তান্ত্রিক মতানুসারে এসব জায়গায় তান্ত্রিকেরা অপকার্য সাধন করে এসব জায়গায়, যার নেগেটিভ প্রভাব থেকে যায় ওই সকল জায়গাতেই। সুতরাং আপনি ওই জায়গায় গেলে সন্ধ্যার পর বা রাতে তার নেগেটিভ প্রভাব আপনার উপরও আসতে পারে। নাম্বার ৫, নদী কিংবা পুকুর পাড়। নদী কিংবা পুকুর পাড়ে আপনি সন্ধ্যার পর বা রাত্রে আপনি কখনো যাবেন না, কারণ সন্ধ্যার পর নদী বা পুকুরের আশেপাশে বয়ে চলে তামসিক শক্তি, এর বাতাস আপনার শরীরে লাগলে ক্ষতি হতে পারে। তাই সন্ধ্যার পর এ সকল জায়গায় না যাওয়াই উত্তম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে কী নিয়ে ভিডিও বানাবো আমাদের কমেন্ট করবেন অবশ্যই। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিন এই ভিডিওটি, এবং সবাইকে সাবধানও করে রাখতে পারেন আপনি এই ভিডিওটির দ্বারা, এবং সবাইকে জানার সুযোগ করে দিন। Subscribe our channel, stay connected with us and all the best. Love you.